আজকে এই সন্দেশখালীর আন্দোলনের অন্যতম মুখ পিয়ালি দাস, তাকে আজকে তৃণমূলের গুন্ডা বাহিনীরা যখন মানুষের ওপরে অত্যাচার করে না পাচ্ছে, তখন রাজ্যের পুলিশ দিয়ে মিথ্যে কেস দেওয়া হয়েছে এবং সে সেই জামিনের জন্য আজকের কোর্টে যায় এবং কোর্টের বাইরে থেকে আজকে রাজ্যের পুলিশ ওকে অ্যারেস্ট করে। কিন্তু এই মিথ্যে কেসের জন্যে, এইভাবে মিথ্যে কেস দিয়ে এইভাবে আমাদের এই আন্দোলনের মায়েদের অ্যারেস্ট করার জন্য, এই পিয়ালি দাসকে অ্যারেস্ট করার জন্য এই রেখা পাত্র ছেড়ে দেবে না। কেননা আজকে যে মিথ্যে কেস দিয়ে আজকে যে মাম্পি দাসকে ওরফে পিয়ালি দাসকে অ্যারেস্ট করা হলো, এর জন্য রাজ্যের পুলিশকে উত্তর দিতে হবে। কেননা রাজ্যের পুলিশ আজকে দোষী যারা তাদেরকে অ্যারেস্ট করেনি, আজকে যারা নির্দোষ তাদের নামে, আজকে সন্দেশখালীর মা বোনেরা নির্দোষ তাদের নামে মিথ্যে কেস দিয়ে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আজকে শুধু পিয়ালি দাস নয়, এরকম সন্দেশখালীর অনেক মা বোনের নামে এরকম মিথ্যে কেস দেওয়া হয়েছে। তা সেই প্রত্যেকটা মা বোনের হয়ে বলছি, এই রেখা পাত্র দেখে নেবে, এই মা বোনেদেরকে মিথ্যে কেস দিয়ে এই পিয়ালি দাসকে আজকের কোর্টে জামিন হতে গিয়েছিল, তাকে মিথ্যে কেস দিয়ে আজকের অ্যারেস্ট করার জন্য রেখা পাত্র তাদেরকে ছেড়ে দেবে না।
দেখুন, যত দিন যাচ্ছে যারা ফলস, যাদেরকে দিয়ে বিজেপি নেতৃত্বরা ফলস ধর্ষণের কেস করেছিল, মিথ্যা নারী নির্যাতনের কেস করেছিল, তারা আস্তে আস্তে মুখ খুলছে। কারণ তারা বুঝেছে যে বিজেপির এই চক্রান্ত গঙ্গাধর কয়াল ফাঁস করেছে। যখন তারা গঙ্গাধর কয়ালের ভিডিওটা পেয়েছে, তারা স্বেচ্ছায় মিডিয়ার সামনে বাইট দিচ্ছে, স্বেচ্ছায় বলছে। এটা আসলে এরা এই গঙ্গাধর কয়ালের ভিডিওটার সত্যতা মানুষ জেনে গিয়েছে, সেটাকে অন্যদিকে ঘোরানোর জন্য এই চক্রান্ত আবার শুরু করেছে।
আমি আত্মসমর্পণ করিনি। না না, দিদি ভয় পেয়েছে, আন্দোলনকারীদের দিদি ভয় পেয়েছে।
তাহলে আপনি অভিযোগ না হলে তো আত্মসমর্পণ করবেন কেন? অভিযোগ না হলে আত্মসমর্পণ করবেন কেন?
আমার অভিযোগটা তো আজকেরই, কোর্টে আসার পরে জানলাম না অভিযোগটা, কোর্টে আসার পরে, তার আগে আমি জানতাম না যে এই অভিযোগ, তার কোনো প্রমাণ নেই। আমি কোনো হুমকি দেইনি, আমি সৎ পথেই আছি, সত্যের পথেই আছি আমি।
অভিযোগ করিয়েছেন?